নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি কলকাতা স্টাইলের মাটন দম বিরিয়ানির রেসিপি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আমরা যারা ইন্ডিয়ার বাইরে থাকি বা কলকাতার বাইরে থাকি, কলকাতার বিরিয়ানিকে আমরা কিন্তু খুব মিস করে থাকি। আর এরকম করে যদি বিরিয়ানি তৈরি করা হয়, কলকাতাকে মিস করাটা একটু কমে যাবে, মানে কলকাতার বিরিয়ানিটা মিস করাটা একটু কমে যাবে। অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আপনাদেরও কিন্তু বিরিয়ানি এরকম ঝরঝরে আর কলকাতার বিরিয়ানি ঘরেই তৈরি হয়ে যাবে। চলুন দেখে নিন আজকের কলকাতা স্টাইলের mutton dum biryani recipe. সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা স্কিপ করলে অনেকগুলো স্টেপ কিন্তু বাদ চলে যেতে পারে, তাই অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন। নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়েছি। 3 থেকে 4 বার জল পাল্টে চালটা খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে চালটা ধুয়ে নেওয়ার পরে একটা স্ট্রেনারের মধ্যে করে জলটা ঝরিয়ে রেখে দেব। আর এর মাঝে বাকি প্রিপারেশনগুলো করে নেব। নিয়ে নিয়েছি এক বোল আদা রসুনের জল। আমি কিন্তু এখানে আদা রসুনের শুধুমাত্র জলটাই নিয়েছি। নিয়ে নিয়েছি 100 ml milk. দুধটা আমি আগের থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম খোয়া ক্ষীর। আমি এখানে 20 গ্রাম খোয়া ক্ষীর দিয়েছি আর দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এবার একটা বোলের মধ্যে কিছুটা গরম জল নিয়েছি, তার মধ্যে কিছুটা স্যাফরন ভিজিয়ে রেখে দিচ্ছি। একটা বিরিয়ানি মশলা তৈরি করব, তার জন্য দেখে নিন কি কি নিয়েছি। নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, শাহজিরা, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ। একসঙ্গে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে বিরিয়ানি মশলাটা তৈরি করে নেব। কতটা কোয়ান্টিটি নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বুঝতে না পারলে কমেন্টস করে জানাবেন, বিরিয়ানি মশলার আলাদা একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করে দেবো। ফিরে আসছি রান্নাতে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি আর তেলের কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালারে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ জল। জলটা এরকম ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ, 1 স্পুন হলুদ গুঁড়ো, 2 table spoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র সুন্দর একটা কালারের জন্য দেওয়া হয়েছে। কাশ্মীরি রেড চিলি পাউডারের পরিবর্তে চাইলে ফুড কালারও দিতে পারেন, আবার যদি কালার কোনো রকম পছন্দ না হয় স্কিপও করতে পারেন। জলটা ভালো মতো ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দিলাম বড় বড় সাইজের কেটে নেওয়া আলু। বিরিয়ানিতে আলুর সাইজটা একটু বড়ই হয়, আর আমি বেশ বড় বড় করে আলুটা কেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য রেখে দেব। 12 মিনিট পরে ফিরে আসছি। হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর চেক করার জন্য অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। আমি ঠিকঠাক সিদ্ধ হলো কিনা দেখার জন্য একটা ফোক নিয়ে নিয়েছি। একটা ফোকের সাহায্যে আলুটা আমি চেক করে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু 100% সিদ্ধ করব না, আমি এখানে আলুটা 80% সিদ্ধ করে নিয়েছি, বাকিটা দমে দিয়ে সিদ্ধ করে নেব। এবার আলুগুলো তুলে নিচ্ছি। সব কটা আলু তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে করে সাইড করে রেখে দেব। বাকি যে জলটা আছে বা গ্রেভিটা আছে এর মধ্যেই ধুয়ে রাখা মাটনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাটনের পিসগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এক একটা মাটনের পিস 120 গ্রাম করে আছে। মাটনটা দিয়ে জলটার সঙ্গে বা গ্রেভিটার সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। হাইতে রেখেই রান্নাটা তৈরি করব। দিয়ে দিলাম আদা আর রসুনের জল। আদা আর রসুনের জল বের করাটা কিন্তু ভীষণই সহজ। আদা রসুন পেস্ট করে একটা ছাঁকনি বা একটা কাপড়ের সাহায্যে ছেঁকে নিলেই কিন্তু আদা রসুনের জলটা বেরিয়ে আসবে। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন মাটন কিন্তু অনেকটা জলটা ছেড়ে গেছে আর গ্রেভির সঙ্গে বেশ ভালো মিশে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। আমি এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্য নিজেদের স্বাদ মতো দেবেন। কাঁচা লঙ্কা যদি ঝাল বেশি থাকে তাহলে পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিলাম টক দই। আমি এখানে 3 টেবিল স্পুন টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। জলটা আবারও একটু ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি যে বিরিয়ানি মশলা তৈরি করে রেখেছি সেই বিরিয়ানি মশলার থেকেই 1 টেবিল স্পুন বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন শাহি গরম মশলা।
মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিটের জন্য রেখে দেব মাটনটা সিদ্ধ করার জন্য। যদি চান এরকম অবস্থায় অবশ্যই প্রেশার কুকারেও 6 থেকে 7টা সিটি দিয়ে নিতে পারেন। আমি কিন্তু নর্মালি সিদ্ধ করে নিয়েছি। ফিরে আসলাম 45 মিনিট পরে, ঢাকাটা তুলে নিয়েছি। মাটনগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানির জন্য মাটন কিন্তু 100% সিদ্ধ করার প্রয়োজন হয় না, একটু কম সিদ্ধ হলে স্বাদটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম খোয়া ক্ষীর মেশানো দুধ। দুধটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরকম অবস্থায় আবারও 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন কেওড়া water, 1 table spoon rose water. কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার দিলে মাংসের মধ্যে বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসবে। হাই ফ্লেমে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। এর মাঝে আমি ভাতটা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিলাম। জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লবণ। লবণটা সম্পূর্ণ গলে যাওয়ার পরে একটু টেস্ট করে দেখবেন, যদি জলে লবণের পরিমাণ ঠিক থাকে তাহলে ভাতের মধ্যে লবণের পরিমাণটা ঠিকঠাক হবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি। জলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল, 1 টেবিল স্পুন লেবুর রস। লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। লেবুর রসটা দিলে ভাতটা কিন্তু বেশ সাদা সাদা তৈরি হয়ে যাবে। চালটা দেওয়ার পরে চালটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। অপরদিকে বিরিয়ানিটা দমে বসাবো, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়ার পরে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো এরকম করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি মাটনটাও। মাটনটা এখনও গরম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ধোয়া উঠছে। আর এরকম গরম গরম কিন্তু বিরিয়ানিটা দমে বসাবেন, তাহলে স্বাদটা খুব ভালো হবে আর বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভালো হবে। সবকটা মাটন এরকম করে দিয়ে দেবো। আমি একটা লেয়ারে তৈরি করছি তাই আমি একবারে দিচ্ছি। যদি আপনারা দুটো লেয়ারে তৈরি করতে চান তাহলে অবশ্যই দুটো লেয়ারে এরকম করে সাজিয়ে দেবেন। আমি যে গ্রেভিটা তৈরি করেছি গ্রেভিটা একটা স্ট্রেনার দিয়ে বা একটা ছাঁকনি দিয়ে এরকম করে ছেঁকে দিচ্ছি। পুরোপুরি মশলা সমেত গ্রেভিটা দেবো না, আর পুরো গ্রেভিটা আমি দিচ্ছি না, হাফটা গ্রেভি দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা আলু বোকরা, 1 টেবিল স্পুন কেওড়া water, 1 table spoon rose water.
1 টেবিল স্পুন বিরিয়ানি মশলা আর দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। আমি এখানে 30 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটা উপর থেকে এরকম করে ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব। অপরদিকে রাইসটা কিন্তু আমার 60% সিদ্ধ হয়ে গেছে। 60% সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কেওড়া ওয়াটার, 1 টেবিল স্পুন রোজ ওয়াটার। কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটারটা একটু পরের দিকে দেবেন, তাহলে ফ্লেভারটা রাইসের মধ্যে বা ভাতের মধ্যে খুব ভালো থাকবে। ভাতটা আমি 80% সিদ্ধ করব। ঠিক 80% বয়েল হয়ে যাওয়ার পরে একটা এরকম ঝাঁঝরি হাতা দিয়ে ভাতটা তুলে নিচ্ছি। আর গরম গরম ভাতটাই আমি যে বিরিয়ানির লেয়ারটা তৈরি করেছি লেয়ারের উপরে দিয়ে দেব। চেষ্টা করবেন ভাতটা এরকম গরম থাকা অবস্থায় লেয়ারটা তৈরি করা, তাহলে বিরিয়ানিটা অনেকটা ঝরঝরে হবে আর সম্পূর্ণ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। কিছু কম কিছু বেশি কিন্তু থাকবে না। সম্পূর্ণ ভাতটা আমি এভাবে দিয়ে দেবো। আমি একটা লেয়ারে তৈরি করছি, তাই একবারেই ভাতটা আমি দিয়ে দিচ্ছি। কিছুটা ভাত দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ। আর ডিমটা দেওয়ার আগে একটা ফোক দিয়ে এরকম করে ছিদ্র করে দিয়ে দিচ্ছি। এরকম করে ডিমটা দিলে ডিমটা অনেকটা নরম আর সফট থাকে, হার্ড হয়ে যায় না। আমি বিরিয়ানি তৈরির recipe step by step share করেছি, আপনাদের আশা করি বুঝতে অসুবিধা হয়নি। যদি কারোর বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের আরও সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করব। ভাতটা আবারও দিয়ে দিলাম। ভাতটা দিয়ে ওপর থেকে ভালো করে সমান করে দিয়েছি। এবার ওপরে ছড়িয়ে দিলাম বিরিয়ানি মশলা। আমি কিন্তু পুরো রেসিপিতেই আমি ঘরে তৈরি বিরিয়ানি মশলাই ইউজ করেছি। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। আমি কিন্তু এখানে ঘিয়ের পরিমাণটা একটু কম দিয়েছি, যদি আপনাদের বেশি পরিমাণে পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। দিয়ে দিলাম স্যাফরন ভিজানো জল। আমি জলের মধ্যে 2 টেবিল স্পুন কেওড়া ওয়াটার, 2 টেবিল স্পুন রোজ ওয়াটার মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 ড্রপ মিঠা আতর। বিরিয়ানির লেয়ার কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দমে বসাবো। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েলও কভার করে দমে বসাতে পারেন, তবে আমার এই ঢাকাটা খুবই ভালো, তাই আমার আর অ্যালুমিনিয়াম ফয়েল ইউজ করার প্রয়োজন হয়নি। দমে বসানোর জন্য প্রথম 5 মিনিট হাই ফ্লেমে রেখে পরে 10 মিনিট লো ফ্লেমে রেখে দেবেন। টোটাল 15 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকাটা তুলে আমি ভাপটা বের করে দিয়ে আরও 10 মিনিটের জন্য রেখে দিলাম।
তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। 10 মিনিট পরে ঢাকা তুলে নিলাম। গরম গরম বিরিয়ানি সার্ভ করব। দেখে নিন কত সুন্দর ঝরঝরে আর কলকাতার পারফেক্ট দম বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আবারও একবার দম দেওয়ার টাইমটা বলে দিচ্ছি। দম দেওয়ার জন্য প্রথম 5 মিনিট হাই ফ্লেমে রাখবেন, পরে 10 মিনিট লো ফ্লেমে রাখবেন। 10 মিনিট হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকাটা একটু তুলে ভাপটা বের করে দেবেন। ভাপটা বের করে দিলে ভাপের মধ্যে যে জলটা থাকে, জলটা বিরিয়ানির মধ্যে পড়ে যাবে না, আর বিরিয়ানিটা কিন্তু ভালো থাকবে। আর এই সময় ভাপটা বের না করে দিলে বিরিয়ানি কিন্তু অনেক সময় খারাপ হয়ে যেতে পারে। দেখুন আজকের বিরিয়ানি কত সুন্দর তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কলকাতার স্টাইলের মাটন দম বিরিয়ানি আজকের মতো রেডি হয়ে গেছে। টাইমটাও কিন্তু খুব কম লাগে। আপনারা টাইমটা আরও সেভ করার জন্য অবশ্যই প্রেশার কুকার ইউজ করতে পারেন। প্রেশার কুকার ইউজ করলে বিরিয়ানিটা কিন্তু তৈরি করা আরও সহজ হয়ে যাবে। আর প্রেশার কুকারে কি করে বিরিয়ানি তৈরি করা যায় তার রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টস করবেন, আমি পরবর্তীতে তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।